বর্তমানে বাংলাদেশে এই পরিস্থিতির জন্য দায়ী হলো শিক্ষা সমাজের লোকেরা, আর হলো দ্বিতীয়ত রাজনীতিবিদেরা। এরাই দেশের শত্রু, এরাই জনগণের শত্রু, এরাই রাষ্ট্রের শত্রু। আপনারা যদি একমত হন তাহলে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বর্তমানে যে অবস্থা রাজনীতির বাংলাদেশে, এই অবস্থায় দেশটাকে জনগণেরাই আর রাজনীতিবিদেরা, যে কিছু অশিক্ষিত রাজনীতিক আছে যারা দেশের জন্য রাজনীতি করে না, তারা নিজেদের জন্য রাজনীতি করে। রাজনীতি করে তারা টাকা পয়সা যা কামাইবো, চুরি বাটপারি চিটিংবাজি খুন খারাপি এগুলি করে তারা সেকেন্ড হোম করবো বাহিরে। তারা এই জন্যই রাজনীতি করে, তারা দেশের জন্য রাজনীতি করে না। এক গেছে গা আওয়ামী লীগ, দ্বিতীয় হলো বিএনপি। বিএনপি দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষখোর, গুম খুন সব কিছুই দুর্নীতি শিখে গেছে বিএনপি। এরপরে করছে আওয়ামী লীগ, এখন আবার আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি আবার এটা করতেছে। তো এই জন্য বলি, জনগণ কিছুই করতে পারবো না, জনগণ দেশের ভালো তো চায় না। দেশের জনগণ ভালো কিভাবে চাইবে? দেশের যারা রাজনীতি করে তারাই তো দেশটারে ভালোবাসে না। তারা যদি দেশের ভালোবাসতো, দেশে যদি কানুন করতো, সব কিছু তৈরি করতো, তাহলে দেশটা আজ বহির্বিশ্বের থেকে ভালো থাকতো বাংলাদেশটা। যারা রাজনীতি করে, একটা লোক যদি দেশপ্রেমিক হয়ে রাজনীতি করতে বলে আমি দেশের জন্য রাজনীতি করছি, কোনো একটা লোক দেশের জন্য রাজনীতি করে না। তারা হলো রাজনীতি করে টাকা পয়সার জন্য। এছাড়া কেউ একটা লোক বলতে পারবো তাহলে আমি দেশের জন্য রাজনীতি করছি? যদি কেউ বলতে পারে তাহলে কমেন্টে জানাইবেন। ফার্স্ট অফ অল মেন কথা হলো, বাংলাদেশের রাজনীতি যারাই করে, পুরাতন তাদেরকে, পুরাতন যারা আছে সবাইকে বাদ দিয়ে নতুন তা নতুন করে তৈরি করতে হবে, যাতে নতুন দেশে নতুন রাজনীতিবিদ দরকার। পুরাতন যুদ্ধ দোয়াই দিয়ে এই দোয়াই দিয়ে এই দোয়াই দিয়ে রাজনীতি করতে চায়, তারা তো রাজনীতি করে না, তারা দেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য রাজনীতি করে, দেশের ভালোবাসে না, মূলত টাকারে ভালোবাসে। রাজনীতি মেইন কারণ হেরা টাকা, টাকা ছাড়া একটা লোক রাজনীতি করে না। চোর বাটপা সিটিং বাটপা তারাই রাজনীতি করে। যারা শিক্ষা আছে তারা হইলো দেশের শত্রু, তারা কলম খোসা দিয়েই গরিবের টাকা, মধ্যবিত্ত লোকেদের টাকা খাইয়া লয়। তারা রাজনীতি করা লাগে না, তারা সরকারি চাকরি করে চুরি করে, সিটিংবাজি করে, বাটপারি করে। এগুলো হলো দেশের শিক্ষা সমাজের কার্যকলাপ। আর যারা রাজনীতি করে তারা হলো চুরি বাটপারি, দেশের টাকা লুটপাট করে খাইয়ে লাইব, এই সেই বক্কর চক্কর করে খাইয়া দেশটা ধ্বংস করে দিয়ে হেরা যাবো, সেকেন্ড হোম করি হেরা দেশ ত্যাগ করবো। এটা হলো এ দেশের কালচার, বাংলাদেশের কালচার। রাজনীতি করলে হইব দেশের জন্য রাজনীতি করতে হবে, যে কানুন বানাইব কানুনকে কেউ অবমাননা করতে পারবো না, সবাই কানুনের রেসপেক্ট করবো। এটা হলো দেশের রাজনীতি আমি মনে করি। আপনারা কি বলেন জানাবেন।
চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই, ভালো ভালো ভিডিও পাইবেন। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো সময়।